আচ্ছা, আমি তাহলে এবার এগোই।
সাবধানতে যাস কিনে।
তো একটা দিন তো মাঝখানে বাহা, তারপর তো আমি আবার আসবো, নিয়ে যাবো তোমাকে। খারাপ করো না। দেখি একটু।
না, কেউ দেখে তো ফেলবে।
তাতে কি, কেউ দেখে ফেললেও যে তোমার কিছু যায় আসে বলে তো আমার মনে হয় না। আমি তো দেখছি তারপর তোমার চালচলন লাজুক হওয়ার বদল আর স্মার্ট হয়ে যায়। দেখি, আবার লজ্জা পাওয়া হচ্ছে। হুম।
ভিডিওতে এখানে পুরোটাই মিউজিক বন্ধুরা, তাই জন্য তোমাদের সঙ্গে মিউজিকটা শেয়ার করতে পারলাম না। শেয়ার করলেই স্ট্রাইক নাই কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য তোমরা ছবিটাই দেখো আর আনন্দ নিতে থাকো। ও পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য অপেক্ষা করো, আশা করছি খুব তাড়াতাড়ি দেব। আমরা ঠিকমতো ভিডিও পাচ্ছি না বলে তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যা পেরেছি তাই দেওয়ার চেষ্টা করেছি। তো চলো আজকে এ পর্যন্ত, বাই বাই।